আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই আশায় বেলুন ফোলাচ্ছিলাম আকাশে উড়াচ্ছিলাম এবং সেই বেলুন সূর্যের এত কাছাকাছি চলে গেছে বসন্তকালে তো তাপ একটু বাড়া শুরু করে সেটা চুপসে পড়ে শেষ পর্যন্ত ফেটে ভূপাতিত হয়েছে দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্বপ্ন দেখায় সবচেয়ে বাড়া হয়ে দাঁড়িয়েছে টিম টাইগার্স এর পারফরমেন্স এখন থেকে চব্বিশ ঘন্টা হয়নি বাংলাদেশ দল যেভাবে পরাজিত হয়েছে যেভাবে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ হেরেছে হারতেই পারে তবে হারার ধরনটা এমনটা ছিল যেটা আসলে আপনাকে আশাবাদী হবার ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা তৈরি করবে দলের পারফরমেন্স যেমন হোক না কেন আপনার লাইফকে কুল করতে আপনার লাইফের পারফরমেন্স কুল করতে কুল নিয়ে এসেছে কুল ডিওস্টিক যার অত্যাধুনিক অর্ডার ফাইটিং ফর্মুলা আপনার ঘামের দুর্গন্ধ দূর করবে আর চব্বিশ ঘন্টা লং লাস্টিং ফ্রেগরেন্স দেবে বাংলাদেশের পারফরমেন্সও আমরা আসলে এই প্রেগনেন্সটা চাই এখনো আনুষ্ঠানিক ভাবে টুর্নামেন্ট শুরু হয়নি সো আমরা আশাবাদী হতেই পারি যে এই ডিসকাশনটা করতে চাই বাংলাদেশ দল এমন এক ক্রিকেট খেলেছে এমন এক ক্রিকেট খেলেছে বাংলাদেশের ব্যাটাররা আত্মাহতি দিয়েছে যেখানটায় তারা আবারও বলছি পাকিস্তান শাহিনসের বিপক্ষে সত্তর বল আগে অল আউট হয়ে গেছে পঞ্চাশ ওভার ক্রিকেট থেকে বাংলাদেশ দল দূরে ফিফটি ওভার্স ক্রিকেটে বাংলাদেশ দল কতটুকু আসলে ইউজ অবস্থায় রয়েছে আফটার বিপিএল এই প্রশ্নটা যখন উঠছিল এবং একই সাথে যখন বিপিএল এর পারফর্মাররা ম্যাক্সিমাম এই মুহূর্তে ন্যাশনাল টিমে রয়েছে আমরা তাদের প্রিভিয়াস পারফরমেন্সকে অনেক বেশি হাইলাইটেড করার চেষ্টা করছিলাম ঠিক তখন পঞ্চাশ ওভার ক্রিকেটে বাংলাদেশ যখনই নামলো তখনই রিয়েলিটি চেক করতে গিয়ে একটা বড় ধাক্কা খেতে হয়েছে পাকিস্তান শাহিনের বিপক্ষে একটু আগে বলছিলাম সত্তর বল আগে বাংলাদেশ অল আউট হয়েছে চল্লিশ ওভার বাংলাদেশ খেলতে পারে নাই বাংলাদেশ দলের একজন ক্রিকেটার একটা ফিফটি করতে পারে নাই বাংলাদেশ দলের মাত্র দুজন ক্রিকেটার একশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছে বাংলাদেশ দল কোনো ভালো পার্টনারশিপ করতে পারে নাই বাংলাদেশ দল মিডেলে পার্টনারশিপ বিল্ড আপ করার পরেও যখন মনে হচ্ছিল যে স্কোরটা ভালো হবে মাত্র আঠারো রানের মধ্যে চার উইকেট হারিয়েছে বাংলাদেশ দল দুশো পেরিয়েছে শেষ পর্যন্ত ওই বোলারদের কল্যাণে কারণ তারা ব্যাটিংটা করার চেষ্টা করেছেন যতগুলো পয়েন্টস বলেছি প্রত্যেকটাতেই বাংলাদেশ দলের ব্যাটিং ডিপার্টমেন্টে দৈন্য ফুটে ওঠে প্রত্যেকটাতেই বাংলাদেশ দল ব্যাটিং ওয়াইজ এই মুহূর্তে কতটা এলোমেলো মেলো এব্রো থেব্রো অবস্থায় রয়েছে সেটা ফুটে ওঠে প্রত্যেক পয়েন্টে বাংলাদেশ দলের ব্যাটাররা বোলারদেরকে সামান্য ফাইট করার জন্য পুঁজি এনে দিতে পারবেন কি পারবেন না সেই প্রশ্নটা জোরালো হয়ে ওঠে পারফরমেন্স ওয়াইজ বাংলাদেশ যেভাবে খেলেছে যেভাবে হেরেছে এই পারফরমেন্সটাকে আমরা কোনোভাবেই সাপোর্ট করতে পারি না একটা দল পরাজিত হতেই পারে কিন্তু সেই দলটা ওয়ান ডেতে সত্তর বল আগে অল আউট হয়ে যাচ্ছে এই সত্তরটা বল যদি বাংলাদেশ খেলতে পারতো বাংলাদেশের স্কোরটা নিঃসন্দেহে আড়াইশো প্লাস হতো নিঃসন্দেহে পনেরো তিনশোর কাছাকাছি যেত দুশো দুই করেছে অলমোস্ট সেভেন্টি বলস বলস আগেই সো এই যে একটা সিচুয়েশন এই সিচুয়েশনটা কতটুকু আসলে সুচিন্তিত ক্রিকেটকে ইন্ডিকেট করে ওপেনিং এ আমরা দেখেছি তানজিদ হাসান তামিম তিন বল খেলেছেন চার মেরেছেন দুই মেরেছেন আউট হয়ে গেছে সৌম্য সরকার রান আউট হয়েছে নাজমুল শান্ত ব্যর্থ হয়েছেন আবারও তাহিদ হৃদয়ের পরের ম্যাচটা বা ভারত ম্যাচ প্রথম ম্যাচ চ্যাম্পিয়নস ট্রফির থাকা না থাকা নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটাকে তিনি আরো উস্কে দিয়েছেন পারফর্ম করতে না পেরে একমাত্র মেহেদি হাসান মিরাজের ব্যাটে কিছু রান এসেছে সৌম্য সরকার কিছু কন্ট্রিবিউট করার চেষ্টা করেছেন শেষ দিকে তানজিম সাকিব তিনি যদি তার ওই থার্টি রানসের যে ইনিংসটা খেলেছেন সেটা করতে না পারতেন না খেলতে পারতেন তাহলে বাংলাদেশ দুশো পেরোতে পারতো না এখন এই দলকে নিয়ে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটা স্বপ্ন দেখতে পারেন এই দলকে নিয়ে আপনি কতটুকু আশাবাদী হতে পারেন আপনি যখন খেয়াল করবেন যে আপনার প্রতিপক্ষ প্রথম ম্যাচের ভারত তারা ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে ঘরের মাঠে অলমোস্ট সিমিলার কন্ডিশনে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হবে বাংলাদেশের এবং উইথ কনফিডেন্স যেখানটায় বাংলাদেশ দলের এই মুহূর্তে কনফিডেন্ট হবার মতো কোনো ধরনের রসৎ নেই পাকিস্তান রাওয়াল বাংলাদেশের মুখোমুখি হয়ে যেই দলটা নিউজিল্যান্ডের সাড়ে তিনশো রান চেস করে জিতেছিল আবার ফাইনালে গিয়ে হেরে গেছে কিন্তু কম্পিটিশন করেছে নিউজিল্যান্ড যেই দলটা ট্রাই জয় পেয়েছে পাকিস্তানকে হারিয়েছে এই দলগুলোর বিপক্ষে পাকিস্তান বি টিমের বিপক্ষে পরাজিত বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বাংলাদেশ দলে যেটা বলছিলাম যে দুজন ক্রিকেটার মাত্র হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করতে পেরেছে স্ট্রাইক রেট ডেফিনেটলি গুরুত্বপূর্ণ এবং সেই দুজন ক্রিকেটারের নাম শুনলে অবাক লাগবে একজন হচ্ছেন সাকিব সাকিব আল হাসানা তানজিম সাকিব আরেকজন হচ্ছেন তামিম তামিম ইকবাল না তানজির তামিম তানজির তামিমের দুশো স্ট্রাইক রেট কিন্তু খেলেছেন তিন বল করেছেন ছয় রান আর সাকিবের উপর যদি আমরা একশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করার ভরসা রাখি তাহলে আপনার টপ অর্ডার মিডল অর্ডার লোয়ার মিডলকে ফেল করতে হবে তারপরে না তার ব্যাটিং এর সুযোগটা আসবে এই যে একটা সিচুয়েশন এই যে একটা সিনারিও নাজমুল হোসেন শান্ত দারুণ ফর্মে থেকেছেন ওয়ান ডে তে কিন্তু প্রস্তুতি ম্যাচে আমরা সেই দায়িত্ব দেখিনি একশো উনিশ থেকে একশো এর মধ্যে মাত্র সতেরো আঠারো রানের মধ্যে চারটা উইকেট চলে গেছে লেগ স্পিনার ওসামা চারজন ব্যাটারকে ফিরিয়েছেন মুশফিকুর রহিম ফিরে গেছেন মেহেদি হাসান মিরাজ ফিরে গেছেন তাহিদ হৃদয় ফিরে গেছেন জাকির আলি অনেক ফিরে গেছেন সবাই যেন খোল খেয়েছেন তারা যদি পাকিস্তানের বি টিমের একজন স্পিনারের বলে এভাবে ব্যর্থ হন কুলদীপ যেখানটায় খেলবে রবীন্দ্ররা যেখানটায় খেলবে যেখানটায় মোহাম্মদ সিরাজরা খেলবে বাংলাদেশের হার্দিক পান্ডিয়ারা যেখানটায় খেলবেন টপ ফর্মের এই ভারতীয় বোলিং অ্যাটাকের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা কত বড় পরীক্ষায় পড়বেন একবার গেস করে দেখুন সিচুয়েশন এখন এমন একটা অবস্থায় যে আশাবাদী হয়ে আপনি যে একটা স্ট্যাটাস প্রসব করবেন বা কিছু কথা লিখবেন বলবেন সেই জায়গাটা একটা বড় ধাক্কা দিয়েছে স্বয়ং বাংলাদেশ দলের ক্রিকেটাররা বাংলাদেশ দল ওয়ান ডে প্রস্তুতির বাইরে ছিল বাংলাদেশ দল ফিফটি ওভার্স ক্রিকেটের বাইরে ছিল এবং ফিফটি ওভার্স ক্রিকেটের বাইরে থাকার কারণে বাংলাদেশ দলের প্রস্তুতিটা আদর্শ হয়নি এই যে প্রশ্নটা উঠছিল সেটাকে যেন আগুনে তুষ দিয়ে সেটাকে আরো দাউদাউ করে জ্বালিয়ে দিয়েছে বাংলাদেশ দলের সবশেষ ম্যাচের পারফরম্যান্স ইলেভেন কেমন হবে কার ব্যাটিং পজিশন কোথায় হবে সেই আলোচনা যেমন রয়েছে এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে আত্মশুদ্ধির জন্য বাংলাদেশ দলের জন্য সময়টা খুব কম রয়েছে টিম টাইগার শেষ পর্যন্ত কি করে টিম টাইগার্স ভারতের বিপক্ষে কি দেয়ালে পিঠ থেকে যাবার পর ঘুরে দাঁড়াবে ইন্ডিয়ার এগেন্সে আমাদের অনেক গুড মেমোরিস রয়েছে নাকি বাংলাদেশ যে পারফরমেন্সটা করেছে পাকিস্তানের এগেন্স্টে পাকিস্তান বি এর এগেনস্টে সেই পারফরমেন্সটাই অনুবাদ করবে আরো একবার চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে দিস ইজ দ্য কোয়েশ্চেন সবাই ভালো থাকবেন